হ্যালো অ্যানিমি লাভার্স, আজকে আমরা শুরু করতে যাচ্ছি The Maid I Hire Recently is Mysterious episode number one. ভিডিওর শুরুতে একটি ছেলে একটি মেয়েকে লুকিয়ে লুকিয়ে দেখছে এবং সে বলে, কয়েকদিন আগে আমি একটি কাজের মেয়েকে নিয়োগ করেছি এবং সে খুব মেহনত এবং কাজের ভিতর পারদর্শী, কিন্তু তার জন্য আমি কোনো কাজেই মনোযোগ দিতে পারছি না, তার ভিতরে কিছুতে একটা সমস্যা আছে। এবং সে আরো বলে, কয়েকদিন আগে আমার বাড়ির লাইব্রেরিতে ওকে কিছু মন্ত্র পড়তে দেখেছি, কোনো একটা সমস্যা তো আছে। তখনই ওই কাজের মেয়েটি, যার নাম ইনু, ইনু তাকে বলে, আপনি আমার ব্যাপারে একটু বেশি চিন্তা করছেন। তখনই সে বলে, তুমি কিভাবে জানো আমি তোমার সম্বন্ধে চিন্তা করছি? তুমি তো মনও পড়তে পারো, কারণ আমি এত সুন্দর মেয়ে আমার জীবনে কোনো সময় দেখতে পাইনি, আর তোমার জন্য আমার রাতও ঘুম আসে না। ইনু কথার মাঝখানে বলে উঠে, আজ থেকে প্রতিদিন আপনি ঘুমানোর আগে আমি আপনার জন্য চা বানিয়ে দেব। এইটা বলেই সে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তখন সে বলে, কিছু তো গড়বড় আছে। এর পরের দিন আমরা দেখতে পাই ইনু তার জন্য চা নিয়ে এসেছে। তখন পিচ্চি বলে, ওর প্রত্যেকটা কথায় আমার সন্দেহ হয়, আমি কেন এরকম মিস্টিরিয়াস একটা মেয়েকে কাজে নিয়োগ রেখেছি। তখনই আমাদের এই ছেলেটার ব্যাক স্টোরি দেখানো হয়, যেখানে তার চাকর বাকর তার বাবা মার মৃত্যুর পরে তাকে ছেড়ে চলে যাচ্ছে, কারণ এখন তার কাছে কোনো টাকা নেই। তারপরও এই ছেলেটা তাদের thank you বলে এবং বলে, আজ থেকে আমি এই ঘরের মালিক। এই কথাটা বলে সে তার ঘরে দৌড়ে চলে যায় এবং বলে, আজ থেকে আমি এই ঘরের মালিক, তাই এই ঘরের দেখাশোনা করার দায়িত্ব আমার। আর এটা বলে সে নিজের জন্য খানা তৈরি করতে থাকে, কিন্তু খাবার কিভাবে তৈরি করে সেটা না জানার কারণে সে সব গড়বড় করে ফেলে। ওই দিন সে কোনো রকম নিজের ব্রেকফাস্টটা করে ফেলে, কিন্তু তারপর সে যখন নিজের জামা কাপড় ধুতে যায়, তারপর সেখানেও সে সব গড়বড় করে ফেলে। গড়বড় হওয়াটা স্বাভাবিকই, কারণ এত ছোট্ট একটা ছেলে এত বড় একটা ঘর কিভাবে সামলিয়ে রাখবে। এই পিচ্চি ছেলেটা যেহেতু সারাদিন কাজ করেছে, তাই সে এখন অনেক ক্লান্ত, আর তাই সে নিজের জন্য নুডলস বানাতে বসে। তখনই দরজার আওয়াজ শুনে সে যখন দরজা খুলতে চায়, তখনই তার সামনে ইউনো চলে আসে, আর এইভাবেই তার সাথে ইউনুর দেখা হয়ে যায়। আসলে গাইস, ইউনু প্রথমবার তার কাছে এসে বলে, আপনার কাছে কি আমার জন্য কোনো কাজ আছে? তখন এই পিচ্চি ছেলেটা বলে, আমার কাছে কোনো টাকা নেই, তাই আমি তোমাকে কোনো কাজ দিতে পারবো না। তারপরও ইউনু বলে, আমার টাকা লাগবে না, আমি আপনার ঘরের সমস্ত রকম কাজ করতে পারবো এবং রান্না বান্নাও আমি করতে পারি। তারপর পিচ্চি ছেলেটা তাকে বলে, তুমি কোনো টাকা ছাড়া আমার ঘরে কেন কাজ করবে? তারপর ইউনি তাকে বলে, আমার শুধু থাকার জন্য একটা ঘর লাগবে, আর কিছু চাই না আমার। পরের দিন পিচ্চি ছেলেটা বলে, এই মেয়েটা অনেক ভালো কাজ করতে পারে, সে যখন পরিষ্কার করে তখন স্বর্ণের মতো চমকায় এবং সে অনেক ভালোভাবে আমার জামা কাপড় পরিষ্কারও করে দেয়। তখন সে বলে, আমার উপর কি সে কোনো জাদু করেছে? তখনই সে রেগে বলে, তুমি আমার উপর জাদু করেছো। তখন ইউনু বলে, আমি আপনার উপর জাদু করেছি? তখন পিচ্চি বলে, তুমি অনেক ভালো রান্না করো, তুমি বাড়ির সব কাজ করো, সব কিছুর ভিতরে পারফেক্ট, আর তোমার এই চোখ, নিশ্চয়ই তুমি কোনো নর্মাল মানুষ না। তখন ইউনু মজা করে বলে, হ্যাঁ আপনি তো আমাকে ধরে ফেলেছেন, আমি আপনাকে আমার এই বড় বড় চোখ দিয়ে আপনার উপর জাদু করে ফেলেছি। আরে আমি তো মজা করছি। তখনই এই পিচ্চি ভয় পেয়ে বলে, আমি জানতাম তুমি আমার উপর জাদু করেছো, তুমি অনেক ভালো রান্না করতে পারো, আর যখন তুমি আমার জামা কাপড় পরিষ্কার করো তখন ওইখান থেকে অনেক ভালো সুগন্ধ বের হয়, আর তোমার ওই চোখ যখনই দেখি আমার ডুবে যেতে মনে চায়, আর এইভাবেই তুমি আমার উপর জাদু করছো। তখন এইটা শুনে ইউনু তার কথা লজ্জা পেয়ে কিছু কাজের কথা বলে ওইখান থেকে চলে যায়। পরের দিন এই পিচ্চি ছেলেটা ইউনুকে সন্দেহজনকভাবে লুকিয়ে লুকিয়ে দেখছিল, আর তখনই ইউনু তাকে দেখে ফেলে এবং বলে, মালিক আপনি কি আপনার হোমওয়ার্ক করে ফেলেছেন? তখন পিচ্চি বলে, এখন এই টপিকে কথা বলার সময় নেই। পিচ্চি তাকে সরাসরি গিয়ে বলে, এখন তোমার মাথার ভিতর কি চলছে তুমি আমাকে এখনই বলো। তারপর ইউনু তাকে বলে, কালকে আলুর ভর্তা বানিয়েছি, আজকে কি ভেন্ডিবাজি করব? তখন পিচ্চি বলে, আমার কথার মানে এটা না, তুমি এখানে কি করতে এসেছো সত্যি সত্যি বলো, কারণ আমার মনে হয় তুমি একজন জাদুকরণী। তখন এটা শুনে ইউনু হাসতে থাকে আর পিচ্চি কিছুই বুঝতে পারে না। রাতে এই ছেলেটা স্বপ্ন দেখতে পায় যেখানে ইউনু জাদুকরণী সেজে এসেছে এবং সে এটা দেখে ভয়ে খাট থেকে নিচে পড়ে যায়। তখন সে উঠে বলে, ভাগ্যিস এটা স্বপ্ন ছিল। তখন সে পানি খাওয়ার জন্য ঘরের নিচে চলে যায় আর সে দেখে তার ঘরের কিচেন রুমের দরজা খোলা আছে এবং সে এটা দেখে ভয় পেয়ে যায়। এখন ভাবে, আমি ইউনুকে ডাক দিব নাকি নিচে গিয়ে দেখব। সে গিয়ে দেখে এটা তো ইউনু, কিন্তু সে এখন কি করছে? পরের দিন সে সকালে উঠে যখন সে নাস্তা করতে বসে, সে অনেক রকমের খাবার দেখে অবাক হয়ে যায়। তখন সে খাবারগুলো টেস্ট করতে থাকে এবং বলে, বাহ, এটা তো অনেক মজা হয়েছে। তখনই সে আবার বলে, এই খাবারে নিশ্চয়ই তুমি কিছু মিশিয়েছো, আর এমনিতেও কালকে রাতে আমি তোমাকে কিছু করতে দেখেছি। তখন ইউনু বলে, হ্যাঁ আমি আপনার খাবারে কিছু মিশিয়েছি যাতে আপনি আমার ভালোবাসায় পড়ে যান, আর এইটাকে লাভ পোশন বলে। পিচি ছেলেটি বলে, তুমি আমার খাবার ভিতর কিভাবে লাভ পোশন দিতে পারো? তারপর সে বলে, আমি বুঝতে পেরেছি, কালকে মাঝরাতে তাহলে তুমি ওইটাই করছিলে, এই জন্যই বলি তোমাকে কেন আমার এত ভালো লাগে, তোমার জন্য কেন আমি রাতে ঘুমাতে পারি না, কেন আমি কোনো কাজে মনোযোগ দিতে পারছি না। এই পিচ্ছি ছেলেটা যেটা বুঝতে পারছে না, আমি তোমাদের ওইটা বুঝাই দিচ্ছি। আসলে এই পিচ্ছি ছেলেটা এই মেয়েটাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু এটা সে বুঝতে পারছে না, তাই সে বারবার ওকে বলছে তুমি আমার উপর জাদু করেছো। পরের দিন এই পিচ্চি ছেলেটা বলছে, এই মেয়েটা এই বাড়িতে এসেছে বেশি দিন হয়নি, কিন্তু সে আমার সম্বন্ধে প্রায় সবকিছুই জানে, আমার পছন্দ অপছন্দ, কিন্তু আমি তার সম্বন্ধে কিছুই জানি না।
তার কি পছন্দ কি অপছন্দ। তখনই ইউনু তাকে বলে, মাস্টার ইউরি। এটা শুনে পিচ্চি ছেলে অবাক হয়ে যায়। তখন বলে, তুমি আমার নাম কিভাবে জানো? তখন ইউরি বলে, আপনি কি লজ্জা পেয়েছেন? তখন ইউরু মানে পিচ্চি ছেলে বলে, তুমি তো এইভাবে কথা বলছো যেন তুমি আমার স্ত্রী। আমার বাবা মাই শুধু একজন আরেকজনকে নাম ধরে ডাকতো এবং তারা একজন আরেকজনকে অনেক ভালোবাসতো। ইউনু এই কথাটা শুনেই লজ্জা পেয়ে ওইখান থেকে চলে যায়। তখন ইউরু বলে, কিছু তো গড়বড় আছে, সে কেমন জানি করছিল, তার মানে কি সে আমার সম্বন্ধে সব প্রাইভেট ইনফরমেশন বের করছে। ইউরু আবার বলে, কিন্তু সে এই প্রাইভেট ইনফরমেশন নিয়ে কি করবে? তখন ইউরু বলে, মনে হয় সে এটা পাচার করে দেবে। তখন সে দৌড়ে লাইব্রেরিতে চলে যায় আর বলে, সে আমার সম্বন্ধে সব কিছু জানে, তাই আমিও তার সম্বন্ধে সব কিছু বার করব। এটা বলেই সে একটা বই বার করে এবং দেখে ওর নাম ইউনু না, ওর নাম হচ্ছে লিলিত। আর এটা দেখেই সে খুশি হয়ে যায়। রাতে খাবারের সময় ইউনু মনে মনে রাতে খাবারের সময় ইউরি মনে মনে ভাবছিল, আজকে আমি ওকে ওর নাম ধরে ডাকবো, কিন্তু ইউনু ওর নাম ধরে ডাকছিল না। তাই ইউরি ইউনুকে বলছিল, তুমি কি আমার নাম ধরে ডাকবে না? তখনই ইউনু বলে, আমি যদি আপনার নাম ধরে রাখি তাহলে কি আমরা বেশি কাছে চলে আসবো না? তখন ইউরি বলে, এভাবে একজন আরেকজন নাম ধরে ডাকলে কিভাবে কাছে চলে আসতে পারে? ইউরু তাকে লিলিত বলে ডাকে আর লিলিত তার আসল নাম শুনে অবাক হয়ে যায়। তখন বলে, হ্যাঁ মালিক, আপনি ঠিক বলেছেন, এইভাবে নাম বলে ডাকলে কিভাবে কাছে চলে আসতে পারে? তখনই লিলিত সে তার ব্যাকস্টোরি আমাদের বুঝাচ্ছে। সে বলে, আমি এই বাড়িতে এমনি এমনি আসিনি। এই কথাটা সে তার মনে মনে বলছিল, মানে কয়েকদিন আগে তার কাছে একটা চিঠি পৌঁছায়। আসলে গাইস, এই লিলিত ছোটবেলায় ইউরির বাবা মার কাছে বড় হয়েছিল। তাই যখন সে দেখে ইউরির বাবা মা এই দুনিয়াতে আর বেঁচে নেই, এটা শুনে সে তার আসল মালিকের ঘর পালিয়ে ইউরির বাড়িতে চলে আসে। আর এটাই হলো লিলিতের এই বাড়ি আসার আসল কারণ। গাইস, সিজন ওয়ানের প্রথম এপিসোড এখানেই শেষ। নেক্সট এপিসোড আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন।